আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাইয়া আমার বাড়ি তো দেবী দুয়ার।
আপনার নাম কি আপু?
আমার নাম ইতি আক্তার।
তো আপনার যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ফটো, এই আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ের শাদী হয়েছে আপু?
না ভাইয়া, বিয়ার শাদী তো হই নাই, তার জন্য প্রতিবেদন আইছি।
ও
ছোটবেলায় আম্মু মারা গেছে, হ্যাঁ ছোটবেলায় আব্বু মারা গেছে, আম্মু আছে, তারপরে আম্মুর বিয়ে হয়ে গেছে।
বুঝতে পারছি। ও এখন আপনার বয়স কত আপু?
বয়স আমার বয়সটা একুশ বছর, বিশ একুশ এইরকম হবে ভাইয়া।
ও বুঝতে পারছি। তো কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ আমি আর কি ওই কাজ করি, এই শাড়ির আর কি, শাড়ি আছে না, শাড়ির আর কি নকশি তুলি, এইটাই কাজ।
ও বুঝতে পারছি। গ্রামে গ্রামের মেয়েদের মতো কাজ করেন নাকি?
হ্যাঁ এইটাই এইটাই গ্রামের মেয়েরা আর কি এখন যেই কাজ।
ও বুঝতে পারছি। তো আপু তো আপু যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না না, কোনো আপত্তি নাই। হ্যাঁ আমি কথা বলবো, এই নাম্বারে ফোন দিতে বলেন, কথা বলবো, কোনো আপত্তি নেই।
ও
আর দয়া করে বলবেন ভাইয়া যে যেমন ভালো ব্যাপারে সুন্দর ব্যাপারে কথা বলে, সেটাই চাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপু, আপনার নাম্বারটা আর ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় তো আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দিয়ে দিবেন, কথা বলবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।